তাহলে এটা তো আমাদের মাধ্যমে খেলাবে উপরে এসে পড়ে।
তোমরা নেমে অনে যাও।
এর উপরে উপরে এসে বললেই তো ভালো হইতো, এটার মধ্যেই।
আজার স্যার।
হাজার স্যার আসে।
হ্যাঁ না, ছবিটা তুললেন না, ওই যে
আমরা ওই পাশে থাকুন, তারা আর কি মাইশা বিল্ডার্সকে একটা
ইঞ্জিনিয়ার, আমরা তো কাজ করছি, অসুবিধা নেই আমাদের।
হুম হুম।
এই সম্মাননা দিতেছে আর কি,
আচ্ছা,
ভিডিও করো,
সম্মাননা স্মারকের মাধ্যমে।
সম্মাননা স্মারক।
আজার আজার স্যার আমার ধরেন, আমার ধরেন।
মারুফ ভাই।
এই তো ফাইন
সালামু আলাইকুম।
হয়ে গেছে।
এই
নকলা টিটিসি সেন্টার থেকে, হ্যাঁ, নকলা টিটিসি সেন্টার
ধরছো, ভিডিও ধরো। হ্যাঁ,
আগে দুইটা ছবি ওঠাই।
থেকে মায়শা বিল্ডার্সকে
আপনাদের তুমি এদিক দিয়ে যাও, আপনার সাথে আর কে রিসিভ করবে?
লাইট কি
সম্মাননা প্রদান করতেছেন
আপাতত আমার সাইড ইঞ্জিনিয়ার নাই।
নকলা টিটিসি সেন্টার।
শেরপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের এসেট প্রকল্পের সিভিল ট্রেডের প্রশিক্ষণার্থীদের পক্ষ হতে আমরা সম্মাননা শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছি।
আরেকবার স্যার রিপ্লে দেন স্যার।
শেরপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ হতে মাইশা বিল্ডার্সকে আমরা শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছি।
ধন্যবাদ,
ঠিক আছে, ধন্যবাদ,
অনেক অনেক ধন্যবাদ শেরপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রকে।
খানেন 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 খানেন। হ্যাঁ শুরু করেন।
রিপ্লাই, অনেক অনেক ধন্যবাদ শেরপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রকে।
দাও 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 দাও, বলেন।
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি মাইশা বিল্ডার্সের পক্ষ থেকে শেরপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রকে এবং সেখানে যারা দায়িত্বে আছেন সকলকে। আমার মাইশা বিল্ডার্সে স্টুডেন্টদেরকে সাইট ভিজিট করার সুযোগ করে দেওয়ার জন্য এবং এখানে মাইশা বিল্ডার্সের কিছু অবদান রাখার জন্য এবং আমাকেও একটু তাদের সাথে কথা বলার দুই একটা অভিজ্ঞতা শেয়ার করার সুযোগ করে দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে আবারও শেরপুর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ,
আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে মাইশা বিল্ডার্সকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রশিক্ষণার্থীদের পক্ষ থেকে ধন্যবাদ এবং আমাদের এসএস প্রকল্পের পক্ষ থেকে মাইশা বিল্ডার্সের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।
thank you very much.
আচ্ছা এই করো তাহলে, তোমরা এই পরশু যেহেতু বিমটা একটু দেখে দিয়ে যায় নাকি, পরে ছাদের রড বানিয়ে শেষ করে শুক্রবার দিন সম্ভব ডেট আর কি শুনলাম যেটা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মায়শা বিল্ডার্সকে সম্মাননা স্মারক প্রদান করেছেন নকলা টিটিসি, শেরপুর জেলার টিটিসি অফিস থেকে। তারা ওনাকে, ইঞ্জিনিয়ার সাহেবকে সম্মাননা প্রদান করেছেন। আমি একটু সম্মাননাটা দেখ,
ড্রয়িং কোথায় রাখছো? ড্রয়িং
এখন উনি ভিজিট করবেন এই বিমগুলো কেমন হয়েছে।
আচ্ছা আমার মনে আছে, আমি তো
স্যার, এই যে এই বিমগুলো একটু দেখেন কি অবস্থা বর্তমানে, মাপগুলো আপনার এই মতো হয়েছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যে ডিজাইন, স্ট্রাকচারাল যে ডিজাইনটা দেওয়া হয়েছে ওই অনুযায়ী আছে কিনা এটা আমি চেক করা শুরু করতেছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু পরিদর্শন করে দেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা beam 2, roof beam 2, roof beam 2, roof beam 1, এটা রুফ বিম 1। 1 মানে একটু কম লোডের বিম, আর 2 মানে একটু বেশি লোডের বিম আর কি।
আচ্ছা।
ওটার স্ট্রাকচার ডিজাইনটা একটু ভারী, আর ওটার স্ট্রাকচার ডিজাইনটা ওটার চেয়ে একটু মানে লোডের কারণে একটু রিইনফোর্সমেন্টের পরিমাণ কম আছে আর কি, এরকম। তারপর ডিজাইন যেটা দেওয়া আছে আমি একটু বুঝে নিচ্ছি আর কি, ঠিক আছে কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা মায়িশা বিল্ডার্সের পক্ষ থেকে ইঞ্জিনিয়ার হাফিজুর রহমান সাহেব এই ভিজিটটা করতেছেন। এখানে চারতলা ফাউন্ডেশনের কাজ চলতেছে। এটা কেমন হয়েছে উনি দেখার জন্য শেরপুর জেলার টিটিসি সেন্টার থেকে টিম নিয়ে আসছিল এই বিল্ডিংটা ভিজিট করার জন্য। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।